لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا. على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলে না জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। सूरत यूसुफ बिदारी हिकमत लुक़मान मा कारी कुरआन बारी ये है दिले सादमान मा बलगल उला बिकमालिही كشف الدجى بجماله حسنت جميع خصاله। সুজলা সফলা শস্য শ্যামলা 55,000 বর্গ মাইলের এই সুন্দর সোনার বাংলার উত্তরাঞ্চল, সবুজ বেষ্টিত অঞ্চল দিনাজপুর জেলার সদর উপজেলার খানপুর ফকিরপাড়া যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল 2024 20 এপ্রিলে অনুষ্ঠিত। বৈশাখের এই প্রচণ্ড তাপদাহে এই গরমকালে অনুষ্ঠিত আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, ইসলাম দরদি ব্যক্তিত্ব জনাব আলহাজ জাহাঙ্গীর আলম, বরেণ্য মেহমান, আমার পূর্বে কথা বলেছেন আমার বন্ধুবর মাওলানা আবুল কাসিম সরকার, আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, ফদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করে ফেলেছেন, এ তো মোহাব্বতের দ্বারাই তো সম্ভব এমন প্রশ্ন। আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারেই রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এই বইয়ের আবহাওয়া বলবো, আজকের থেকে 7 দিনের জন্য শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রচন্ড গরম, নাভিশ্বাস, দিনের বেলা কোনো শ্রমিক রোদে কাজ করার মতো কোনো পরিবেশ পাচ্ছে না, প্রচন্ড গরম। তো এই গরম এবং রাতের বেলা আবার শেষ রাত্রের দিকে আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, দুটার এলোমেলো অবস্থার কারণে শীতে ঠান্ডা লাগে না, কিন্তু গরমে কি ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়ে যায়। একটু প্রবলেম হচ্ছে, আপনাদের দোয়া পেলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাকে সময় দেবেন তো নাকি? সবাই সময় দিতে রাজি আছি তো? জোরে বলি ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের অশেষ শুকর, যিনি আমাকে আপনাকে অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে জান্নাতের এমন একটি টুকরায় আসার বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুর শুকর আদায় করছি, প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আলোচনায় উঠতে একটু দেরি হলো, শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে না তো? এই তো রমজান চলে গেল, গোটা রাত তো আমাদের কিয়ামুল লাইল করতেই চলে গেছে। তারাবি শেষ না হতেই রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, আবার সাহারি, এবং সেই রমজানের সেই ফ্লেভার এখনো আছে না নাই? আমার রাসূল বলেছেন সুম্মা আতবাআহু, যে রমজান মাসের 30টা রোজা রাখলো এবং সাথে সিত্তুম মিন শাওয়াল, শাওয়ালের 6টি রোজাকে অ্যাড করলো, কাসিয়ামিদ দাহার, যেন সে গোটা বছর এই 6 রোজার বদৌলতে গোটা বছর যেন সে রোজা রাখলো। তাহলে এখনো সেই রমজানের সেই ফ্লেভার এখনো আছে না নাই? আচ্ছা, আমরা এই মাসের কোন একটা সময়ের মধ্যে এটা কাভার করে ফেলবো। এত আস্তে ইনশাআল্লাহ বললেন, এত বড় অফার পাবেন কোথায়? এত বড় অফার কোথায় পাবেন আপনি? সম্মানিত ভাইয়েরা, আমি আমার অভ্যাস অনুযায়ী যারা আমার আলোচনা নিয়মিত শোনেন, আমি কালামে হাকিম থেকে দু চারটি আয়াত তেলাওয়াতের মধ্য দিয়ে আমি শুরু করেছি এবং তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাই। আমি চেষ্টা করি আমার আলোচনার ভিতরে আয়াত এবং হাদিসের কিছু রেফারেন্স দিয়ে কথা বলা। অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়, অতিরঞ্জিত, উস্কানি, ফিতনা এই জাতীয় কোনো কথা আমার মুখ থেকে না বের করতে আমি চেষ্টা করি। আমার আলোচনা যারা ফলো করেন, আমি